Hello guys, Subhankar Rinku vlog চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে সকালটা শুরু হয়েছে চা খেয়ে, চা খেয়ে নিলাম সকালবেলা। তারপর আমি যাবো জল দিতে, জল টল দিতে যাবো, তারপর হাসপাতাল যাবো। সারাদিনের ব্লগটা দেখবেন। তো আমি জলের ড্রামগুলো এক এক করে সব ভরে নিই। ড্রামগুলো ভরা হয়ে গেছে। প্রতিটা ড্রামের গায়ে লেখা SM, S দিয়ে শুভঙ্কর, F দিয়ে মণ্ডল, সেই জন্য আমার নাম লেখা হয়েছে। আর ওই কোনার ড্রামটা দেখতে পাচ্ছ, ওই কোনার ড্রামটা একটা কাস্টমারটা কলটা ঠিক করতে দিয়েছে ড্রামটা। তো আমি এখন গাড়িতে লোড করে নেবো। ফাঁকা গাড়িটা আছে, ওই গাড়িটা এখন গাড়ি জলগুলো লোড করব। এখন গাড়িতে জল লোড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই ব্যাগে নিয়েছি একটা জল, আর ওপাশে ব্যাগে একটা জল, আর দুটো জল নিয়েছি। আর এই রাস্তাটা যে এতটাই খারাপ, এই রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া যাবে না, আর মোবাইল ধরা যাবে না, খুবই অসুবিধা। তো আমি ভিডিওটা একটু কেটে দেবো। তো আমি জলগুলো সব নিয়ে এসেছি, এখন জলগুলো এই বাড়িতে সব জলগুলো নামাবো, আর ভিডিওটা কেটে দেবো। বুঝতেই তো পারছেন যে গাড়ি নিয়ে রাস্তায় চালাতে হয়, এক হাত দিয়ে মোবাইলও ধরতে হয়, মানে ভিডিওটা কেটে দেবো। তো কোনো রকমের জল দেওয়া কমপ্লিট হয়েছে, হাফ কমপ্লিট হয়েছে, হাফ জল পরে দেবো। এখন বাড়ি যাবো, খাওয়া দাওয়া করবো, খুব খিদে পেয়ে গেছে। বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে দেখি মনে রেডি হয়ে গেছে হাসপাতালে যাওয়ার জন্য। হ্যাঁ, ওকে একটু চেক আপ করতে নিয়ে যেতে হবে। মনে খিদে পেয়েছে, ভাত নিয়ে আসো খাই। যা, ঠিক আছে, লজ্জা পাচ্ছ? তো খাওয়া দাওয়া শুরু করা যাক। হ্যাঁ, রান্না হয়েছে আলু ভাতে আর উস্তা ভাজা। আচ্ছা, খাওয়া দাওয়া করে নিই। হাসপাতালটা দেখা
এ মা, এদিকে তাকা। হ্যাঁ, তুমি তো তাকাও না। ভালো করে ধর বাবা। কি?
তো আমরা বেরিয়ে পড়েছি হাসপাতালের দিকে।
হ্যাঁ ঠিক আছে।
আমরা হাসপাতালে চলে এসেছি।
হাসপাতালে শিশু ডাক্তার দেখালাম, দেখানোর পরও মনে কোথাও শান্তি মিলছিল না। কিছুদিন আগে মনা যখন হাসপাতালে ভর্তি ছিল, তো ছুটি হওয়ার সময় ডাক্তারবাবু কাগজের নিচে লিখে দেয় ঠিক 7 দিন পরে ওকে একবার চেক আপ করতে নিয়ে যেতে হবে। তো আমরা ঠিক নিয়ম মতন 7 দিন পরে চেক আপ করতে নিয়ে যাই। তো ডাক্তারবাবু বললো এখন একটু ভালো আছে, কিন্তু ছোটো বাচ্চা তো একটু সাবধানে রাখতে হবে, ঠান্ডার দিনে একটু সাবধান একটু বেশিই রাখতে হবে। তো আমরা সেখান থেকে বেরিয়ে পড়লাম। সেখান থেকে বেরোনোর পর আমরা ঠিক করলাম যে যেই ডাক্তার ওকে সবসময় দেখে সেই ডাক্তারবাবুকে সব কিছু একবার জানাতে হয়, রিপোর্টগুলো দেখাতে হবে। তো আমরা সেই ডাক্তারের কাছে নিয়ে গেলাম ওকে।
কেমন তোমার বাচ্চার অসুবিধা কিছু হচ্ছে কি?
হ্যাঁ, এখন অসুবিধা কিছুই হচ্ছে না।
খিঁচুনির ওষুধ তো খাচ্ছ, খিঁচুনির ওষুধ কন্টিনিউ খাবে, বন্ধ করো না। হ্যাঁ, যেদিন থেকে শেষবার খিঁচুনি হয়েছে সেদিন থেকে আমরা 2 বছর লাস্ট খিঁচুনির ওষুধ খাবো, ঠিক আছে? 2 বছর পর আমরা আস্তে আস্তে ওষুধের ডোজ কমিয়ে দেবো। হ্যাঁ, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো। তুমি খুব ভালো আছো বুঝলে, এখন খুব ভালো আছো। ওষুধ তুমি কন্টিনিউ করো, যে ডেট পর্যন্ত লিখে দিলাম এই ডেট পর্যন্ত ওষুধের ডোজ কন্টিনিউ করো। হ্যাঁ ঠিক আছে, যাও।
Thank you ডাক্তারবাবু।
ঠিক আছে, বাংলায় সব লেখা আছে। কত হয়েছে বাবু? 615।
তো ভ্যালপাইন সিরাপটা মানে এটা পাল্টে অন্য কোম্পানি দিতে বলছিলাম, এটা পাচ্ছিলাম না কোথাও খুঁজে মেডিকেলে। তো এখনো যেটা দিল সেটাও মানে এই মেডিকেলে পাইনি, এখনো দুটো তিনটে মেডিকেল খুঁজে দেখি পাই কিনা।
তো ওষুধটা পাওয়া যাচ্ছিলো না, ভ্যালপাইন সিরাপটা আমরা কলকাতা, বর্ধমান সব জায়গায় অর্ডার দিয়েছিলাম, কিন্তু তাও পাইনি। অনলাইনে স্টোরগুলো খুঁজেছি কিন্তু তাও হয়নি। কিন্তু আমরা শেষ পর্যন্ত এটা আবার মেডিকেলে এসে অর্ডার দিতে হয়েছে। তারপর দাদা বললো 5-10 মিনিটের পর এনে দেবে।
3.5 ml করে দুবার খাবার পর, সকাল 8টায় রাত 8টায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
145 টাকা দাম আছে, ছাড় দিয়ে 130 টাকা দিতে হবে।
130 টাকা। কোনটা খাবি? হ্যাঁ এইটা, এইটা খাবা তুমি? দেখি দেখি এদিকে আসো।
ভালো খেতে মনে না? কেমন খেতে দেখিয়ে দাও, হাত দিয়ে
কেমন খেতে বলো?
দেখাও, কে দেখাও।
ভালো? তো গাইস দেখো, দাঁড়িয়ে দিলাম, তো রাস্তায় নিয়ে যাচ্ছি গাড়িতে।
তো বাড়ি চলে এসেছি, বাড়িতে রান্না ঘরের কাজ চলছে, সেন্টারিং। তো বাড়িতে রান্নাঘর বানানোর জন্য কাজ চলছে, সিমেন্টের কম পড়ে গেছে, তো সিমেন্ট আনতে যাবো খেজুর গোলায় এখন আমি। কপালটা খুবই ভালো বুঝলেন তো, দোকান খোলা আছে। তো এখন চলছে মাপ, দাদা মাপছে। তো কালকে ওই দেয়ালটা রান্নাঘরের ওই সাইডের দেয়ালটা কমপ্লিট করা হয়েছে। তো আজকে এই তিন দিকের দেয়ালটা কমপ্লিট করা হয়েছে, এখানে দুটো করে ইট গাঁথা হয়েছে। তারপরে এর উপরে টালি চাপানো হবে। এখনো মানে এক সপ্তাহ মতো লাগবে, কি তাই তো? হ্যাঁ, মিস্ত্রি ছাড়া না।
সারাদিন দৌড়াদৌড়ি করতে করতে আজ দুপুরে খাওয়া দাওয়া সারতে একটু দেরি হয়ে গেল। আর দুপুরে রান্না হয়েছে পালং শাকের ঘ্যাট আর ফলি মাছ। আর যারা যারা এই ভিডিওটি এই অবধি দেখেছো তাদের জানাই অনেক ধন্যবাদ। আর যারা পেজ থেকে দেখছো তারা পেজটি ফলো করে দেবে। আর যারা নতুন আছো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, বাই বাই।